কেন্দ্রীয় শ্রমনীতির প্রতিবাদে যে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল, সেই ধর্মঘটকে সমর্থন জানিয়ে সিপিএম এর নেতা কর্মীরা তারা আজ রাস্তায় নামে মিছিল করে।
বেঙ্গলি ম্যাট্রিমনিতে পাওয়া যায় সব থেকে বেশি চয়েস।
বেঙ্গলি ম্যাট্রিমনি অনেক সম্পর্ক তৈরি করেছে।
তাহলে আর কি চাই? বাঙালিদের number one choice Bengali matrimony.
দক্ষিণ দিনাজপুরের ছবি আপনাদের সামনে রেখেছি। বুনিয়াদপুরে সিপিএম নেতা কর্মীদের পিকেটিং এ বাধা দেয় পুলিশ। এমনকি যে ছবি দেখতে পাচ্ছেন, বংশীহারি থানার আইসি অসীম গোপ তার সঙ্গে বচসা বেঁধে যায় এবং একজনকে তিনি চড়ও মারেন।
গরম আপনাকে দেখায়নি, আপনি আপনি সারাদিন করব, আন্দোলন করব আমরা। আমার নাম মাজেদার রহমান। না গরম আপনাকে দেখায়নি, আপনি আপনি সারাদিন করব, আন্দোলন করব আমরা। আমার নাম মাজেদার রহমান। না গরম আপনাকে দেখায়নি, আপনি আপনি সারাদিন করব, আন্দোলন করব আমরা। আমার নাম মাজেদার রহমান। না গরম আপনাকে দেখায়নি, আপনি আপনি সারাদিন করব।
বুনিয়াদপুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বংশীহারি থানার আইসি অসীম গোপের সঙ্গে বচসা বাঁধে সিপিএম এর এরিয়া কমিটির সদস্য মাজেদুর রহমানের এবং সিপিএম নেতাকে সপাটে চড় কষান বংশীহারি থানার আইসি। সিপিএম নেতাকে এরপর আটক করে থানায় নিয়ে যায় পুলিশ।
সারাদিন করব, আন্দোলন করব আমরা। আমার নাম মাজেদার রহমান। না গরম আপনাকে দেখায়নি, আপনি আপনি সারাদিন করব।
আমরা দেখলাম অভূতপূর্ব সাড়া খেটে খাওয়া মানুষের, লুটেরাদের বিরুদ্ধে। যে পুলিশ যখন কলেজের মধ্যে ধর্ষণ হয় তার ত্রিসীমা দেখা যায় না। আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস, তৃণমূলের সরকার, তৃণমূল দল এবং তাদের পোষিত পুলিশ একটা বড় অংশ নক্কারজনক ভূমিকা ছিল। নম্বর বাড়াতে হবে তাকে হোম মিনিস্ট্রির কাছে। সেজন্য নির্বিচারে সকাল থেকে ধরপাকড় হয়েছে।
আপনারা দেখেছেন বংশীহারিতে এক অপদার্থ পুলিশ বর্ষিয়ান আমাদের পার্টি কর্মীকে চড় মেরেছে বিনা প্ররোচনায়, শুধু ম্যাচও দেখানোর জন্য। ইতিমধ্যে এসপির কাছে ওই পুলিশকে ক্লোজ করার জন্য দাবি জানানো হয়েছে। প্রয়োজনে গোটা রাজ্যের সর্বত্র সব থানার সামনে বিক্ষোভ হবে। এত মরিয়া কেন তৃণমূল? কার কাছে নম্বর তুলছে?
বন্ধের সমর্থন আমরা করেছি, তৃণমূল দালালি করছে বিজেপি, তাই বন্ধ তারা ভাঙতে চাইছে। কতভাবে তৃণমূল দালালি করছে বিজেপি, তাই সর্বত্র যেখানে যেখানে সুযোগ পাচ্ছে প্রতিরোধকে মুখে তাদেরকে অত্যাচারিত হতে হচ্ছে। কিন্তু এটা মানুষের স্বার্থে, শ্রমিকের স্বার্থেই বন্ধ। বাংলা মুখে Mamata Banerjee বলুন যে কোন বিষয়টা অযৌক্তিক অন্যায় দাবি করা হচ্ছে।
দেখুন, বন্ধ করার বন্ধের নামে বাঁদরামি করা, গুন্ডামি করা তো এক জিনিস নয়। আর বাঁদরামি গুন্ডামি হলে পুলিশ অ্যাকশন নেবে, যথাযথ অ্যাকশন পুলিশ নিচ্ছে বিভিন্ন জায়গায়। আর সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধে পার্টিসিপেট করলে সেটা আলাদা বিষয়, কিন্তু সাধারণ মানুষের আমি ঝান্ডা নিয়ে গিয়ে, লাল কাপড় নিয়ে গিয়ে সাধারণ মানুষের দোকানে শাটার টেনে টেনে নামিয়ে দেবো, এটাকে গুন্ডামি বলে। রাস্তায় বসে পড়ে রাস্তা আটকাবো, এটাকে গুন্ডামি বলে। এটাকে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বলে না। বামপন্থীরা এইটুকু বলুন, আজকে তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ বন্ধ গুন্ডামিগুলো আটকাচ্ছে বলে আপনারা বলছেন বিজেপির বিরুদ্ধে বন্ধ, তাহলে আপনারা কেন আটকাচ্ছেন? তাহলে এই কথাটা বলুন, বামফ্রন্টের একমাত্র ভারতবর্ষের সরকার হচ্ছে কেরালার সরকার। সেই কেরালার সরকার বন্ধের বিরুদ্ধে ফরমান জারি করেছে। ঠিক পশ্চিমবঙ্গ সরকার যে যে কথা বলে যে সরকারি কর্মচারীদের আসা বাধ্যতামূলক, সমস্ত ছুটি কিছু এমার্জেন্সি কেস ছাড়া বাতিল বলে গণ্য হবে, সেই সব একই ফরমান তো কেরালার বামফ্রন্ট সরকার জারি করেছে। তো কেরালার বামফ্রন্ট সরকার যেখানে বামফ্রন্টের টাকা ধর্মঘটকে অ্যাকসেপ্ট করছে না, আপনারা এক্সপেক্ট করছেন পশ্চিমবঙ্গের সরকার যাদের দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে অন্যরকম স্ট্যান্ড, তারা সেই জিনিসটা করবে? এই জিনিসটা কি দ্বিচারিতা নয়?